কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে বাবা।
দীর্ঘদিন পরে আপনার খামারে আসলাম।
হ্যাঁ বাবা, দীর্ঘদিন পরে আসলে ব্যবসা আছে, টুকটাক চলছে, কিন্তু কথা বাইরে হাটের ব্যবসা।
হ্যাঁ, কারণ আপনার সব থেকে বড় ব্যবসা হচ্ছে হাটের ব্যবসা। প্রত্যেক মঙ্গলবার অরণখোলা হাটে অনেকগুলো গরু বিক্রি করেন আপনি।
হ্যাঁ, অনেকগুলা ব্যবসা। মনে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ ভালো রাখছে, ভালো চালাচ্ছে, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
হ্যাঁ সেটাই। আমাদের তো কতগুলো গরু কাকা এবার সংগ্রহ করছেন?
এটা গরু আছে অনেকগুলা, এখন 10টা গরু ভিডিও দিলাম বাবা।
10টা গরুর ভিডিও দিবেন আজকে।
জি,
আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা অরণকোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
একদম অরণখোলা হাটের পাশেই আপনার খামার,
একবারে অরণকোলা হাটের পাশে হাট মাদ্রাসার কাছ থেকে এসে আইয়ুব আলী ডেইরি ফার্ম।
আপনার সাইনবোর্ড আছে এখানে, অথবা ফোনে একটু যোগাযোগ করলে হাটের উপর থেকেও নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, সাইনবোর্ড আছে। হ্যাঁ, ফোনে যোগাযোগ নিয়ে আসতে পারবে,
তো কাকা আজকে 10টা গরু দেখাবেন, চলেন আমরা এক এক করে গরুগুলো দেখি।
দেখাও।
আর আজকের তারিখটা হচ্ছে 6 সেপ্টেম্বর। আপনি গরুগুলো সম্পর্কে আমাদের একটু জানান।
হ্যাঁ, তারপরেও কথা হচ্ছে বাজান, আসলে মানুষ কে কি ভাবে জানে না।
হ্যাঁ
কথা হচ্ছে এটা আল্লাহ পাকের ইচ্ছা। আসলে যে গরু ব্যবসা করে খাই, কথা হচ্ছে অনেকজন অনেক বড় বড় হতে পারে।
হ্যাঁ,
কথা হচ্ছে আমার কাছে আমার একটা কথাই তোমার প্রতি, তোমার মাধ্যমে আমার দাবি থাকবে, দর্শকদের প্রতি একটা দাবি থাকবে যে কখনো কোনো সময় আসি আমি যে গরুগুলা ভিডিও দেখাচ্ছি বা দাম দিচ্ছি, কখনো যদি কোনো দিন কোনো প্রতারণায় কেউ শিকার হবে না, এটা কি চ্যালেঞ্জ তোমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি বললাম, এটা কিন্তু প্রথম কথা।
দর্শকদের প্রতি জানানো। হ্যাঁ সেটাই সেটাই একদম, মানে এখানে আসলে কেউ প্রতারণার কোনো সম্ভাবনা নাই।
কারণ মানুষ কিন্তু অনেকজন অনেক অনেক রকম কথা বলে, কিন্তু এটা আমি তোমাকে একটা আমি ভিডিওর মাধ্যমে আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি কোনো মানুষ মাত্র কথাবার্তায় ভুল ত্রুটি হইতে পারে, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।
হ্যাঁ, মানুষ একটা নিরাপদ জায়গা খোঁজে। হ্যাঁ, সমাধান আছে তার,
আর যদি আমার গরু নিয়ে যদি কোনোটা দেখা যাচ্ছে কেউ বলে হিট রাখে না বা গাভীন হয় না, লোকের কোনোটা হইতে আমার গরু হয়ে থাকে, আমার ওটার ক্ষেত্রে ওটা আমার পাল্টা নেওয়ার সুযোগ থাকবে, রিটার্ন দেওয়ার সুযোগ থাকবে।
পাল্টা দেওয়ার সুযোগ থাকবে, প্লাস রিটার্ন দেওয়ার সুযোগ থাকবে,
এটা কিন্তু তোমার ভিডিওর মাধ্যমে বলেছিলাম, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা,
এখন কথা হচ্ছে ভালো মন্দ তো মানুষ নিয়ে চলে, তাই আমার কথা হচ্ছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।
হ্যাঁ চলতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
আর আমার কাছে একটা কথাই তোমার ভিডিওর মধ্যে তোমাকে বলা থাকলো, আমি যেটা বললাম বা যেটা বলবো এটা যদি কোনো 19-20 মিল হয় সে কথা তোমাকেও কৈফিয়ত জানাতে পারবে।
হ্যাঁ সেটাই হবে। হ্যাঁ আচ্ছা, মানে আপনার এখানে প্রতারণার কোনো সম্ভাবনা নাই।
তার হ্যাঁ, এটা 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 আমি আপনার চ্যালেঞ্জ, এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ দিয়ে বললাম তো, কারণ ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না।
কেউই নয়,
তো তবে আমার কথা হচ্ছে যে আমি সবসময় চাবেও যে আমি ভালো জিনিস দেওয়ার, একটা মানুষের জন্য ভালো কিছু দিতে পারি, সে জন্য খুশি হয়।
ভালো জিনিস সংগ্রহ করে সেটি।
কারণ আমি ব্যবসাটা দীর্ঘদিন করে খাই, একদিনের ব্যবসা না যে আজ বেচি আমি কাল বেচবো না, তা না।
হ্যাঁ, দীর্ঘদিনের ব্যবসা, সেটাই।
তো এটা আমার দর্শক ভাইয়ের প্রতি একটা অনুরোধ যে আপনারা ভুল দেখবেন,
সরজমিনে এসে দেখে নিয়ে যাবেন,
জানবেন, দেখবেন যে আসলে আমরা প্রকৃত ব্যবসায়িক না আমার একদিন বেশি হারাই যাচ্ছি, বা এটা কতটুকু সত্য মিথ্যা বলি, এটা যাচাই করবেন, যাচাই করে নেবেন।
সেটাই যাচাই করে সিদ্ধান্ত নেবে,
আপনি গরু যেখানে মন সেখানে কিনেন, তার জন্য আমার খামারে আসছেন, আমারটা দেখে পছন্দ হলো না, আপনি আর এক খামারে কিনেন না, অসুবিধা নেই।
আর এক খামারে দেখে নিতে পারবেন,
এটা আমি সবসময় বলা থাকে, আমারটা চয়েস হলে নেবেন, না হলে নেবেন না।
সেটাই। তো তো আই বলে কাকা, চলেন গরুগুলো দেখে আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু।
হ্যাঁ, এটাই আর কি। আচ্ছা দেখাও,
কাকা, আজকের প্রোগ্রামের শুরুতেই সাদা কালো রঙের যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফিজিয়ান জাতের একটা গরু। বয়স কেমন এটার?
বয়স এটা দাঁত হয়নি বাপ, একেবারে 13-14 মাস, রেডি বক না, এক কথা রেডি না
আচ্ছা, রেডি বকনা, দাঁত হয় নাই। বয়স আমরা না বলি, এখনো দাঁত হয় নাই এটা বলি।
এটা।
তো অল্প দিনেই হিটে আসবে।
জি,
আচ্ছা, তো এই গরুটা এখন বডিতে কতটুকু হতে পারে?
এটা বডিতে মোটামুটি 4 মণ পারে আছে, বডিতেও আছে।
4 মণ পারে বডিতেও আছে। আচ্ছা, তো দর্শক যে টাকাটা দিবে কোন সূত্রে দিবে সেটাও আমরা দেখাই দিলাম। দেখেন 4 মণের উপরে বডিতেও আছে।
হ্যাঁ দেখো বাবা, আসলে গরুগুলা এগুলা জাত মানগুলা দেখবে দর্শক ভাই যে আসলে এগুলো সব হাই গ্রেডের গরু।
হাই, সব যখন এগুলো গাভী হবে ডাবল বডির হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাবল বডি গরু, এগুলো সব ডাবল বডি গরু, এগুলা দেখে শুনে নিবে।
কাকা, এই প্রথম গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি বাবা 1,22,000 টাকা।
1,22,000।
জি, একটু সুযোগ থাকবে, কারো কোনো আমরই না, একটু সুযোগ থাকবে দর্শকের জন্য, একটু থাকবে।
দরদাম করার সুযোগ আছে একটু। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম সাদা ধবধবে, এটা কি জাতমান?
এটা হলস্টাইন গরু বাবা, এসে আসলে জাতমান তো এটা আমাদের বলার কিছু না, এটা দর্শক দেখলে বুঝে, আজকাল গরু দেখলে বুঝে যে কোনটার ভিতরে কতটুকু মানসম্মত আছে না আছে, এটা আর কি।
কতটুকু জাতমান আছে? তো কাকা, এটার বয়স কত মাস?
এটা ওই 13-14 মাসের মতো হবে।
দাঁত হয়নি।
না না, দাঁত হয়নি।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার, একদম জাতমানের স্বয়ং সম্পূর্ণ। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,35,000 টাকা বাজার।
1,35,000 টাকা।
হ্যাঁ, আসলে গরুগুলা দেখবে যে দর্শক আসলে কি কতটুকু কতটুকু গোতের গরু হবে, হ্যাঁ এগুলা গাভী হইলে কত টাকা মানের গরু হবে, এটা দর্শক দেখলে পারে বুঝবে, এটা গল্প করার কিছু না বাবা, না।
গল্পের কিছু নেই, দেখে শুনে নিবে। তো এটা ছিল 2 নাম্বার।
জি
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও সাদার অংশ বেশি, হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এগুলা বয়স একই মাপেরই আছে, হয়তো কোনোটা 10-15 বা এক মাস কম বেশি হতে পারে, একই রেঞ্জের গরু, এখানে 10টা গরু আছে,
বয়স কেমন? খুব অল্প সময় গরুগুলো হিটে চলে আসবে,
অল্প টাইমে, একবার সীমিত টাইমে হইতে আসে যাবে।
মানে নেওয়ার পরে যত্ন রাখতে হবে, খেয়ালে রাখতে হবে, হিটে চলে আসবে।
জি,
তো এটা আজকের প্রোগ্রামের 3 নাম্বার। দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000। দরদাম করে বিক্রি করবেন।
একটু সামান্য কিছু থাকবে, হালকা পাতলা থাকবে দর্শকের জন্য সুযোগ, এটাই।
আচ্ছা, অনেকদিন পর কাকার ভিডিও, অবশ্যই দর্শক দরদাম করে নিবে।
হ্যাঁ এটাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও বাবা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে গরুগুলা দেখবে দর্শক যে গরুগুলা দেখাচ্ছে এটা 19 আর 20, হ্যাঁ এর মধ্যে গরুগুলা কোয়ালিটি বা এগুলো সবই ডাবল বডির গরু।
হ্যাঁ, সব ডাবল বডির, জাতমান দেখে দর্শক সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ, ডাবল বডি। হ্যাঁ, ওইটাই।
এটা আজকের প্রোগ্রামের 4 নাম্বার, একদম রেডি গরু, দাঁত হয়নি একটি গরুরও।
জি না না না, দাঁত হয়নি।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখছি 1,18,000 টাকা,
1,18,000। দরদাম করলে আর একটু কমবে, আর একসঙ্গে যখন প্যাকেজ আকারে নিবে তখন দামটা আর একটু কম বলবেন।
একটু কম বেশি হবে। হ্যাঁ, একসঙ্গে প্যাকেজ আকারও বলে দেবো, যদি কোনো দর্শক ভাই নেয় প্যাকেজ আকারও বলে দেবো 10টা গরু।
আচ্ছা, এর 5, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও এই দুটা গরু একই মানের গরু, একই জাতের গরু।
4 এবং 5।
হ্যাঁ হ্যাঁ, এটা একই মানের একই জাতের গরু এগুলা।
আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন?
এটা বয়স হয় সেম বয়স।
সেম বয়সই হবে।
জি।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার গরু। 4 নাম্বারটা ছিল 1,18,000, 5 নাম্বারটা কত?
5 নম্বরটা ওই একই দাম পড়বে দুটা, 4 5 একই দাম পড়বে দুটা।
একই দাম 1,18,000 করে, 4 এবং 5 একই দাম।
জি জি।
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, সাদা কালো খুব সুন্দর প্রিন্টের, কি জাত মানে এটা?
হ্যাঁ, এটাও জাতমান। জাতমান বলতে গেলে এসব গরু জাতমান দর্শক দেখলে বুঝবে যে আমার মনে হয় যে জাতমান এগুলা, এটা আমি যদি বলি তো দর্শক অনেকজন অনেক মন্তব্য করবে। তা আমার কথা হচ্ছে ওটা মন্তব্য করা দরকার না, দর্শক দেখবে, যদি ভালো লাগে জাতমান দেখে শুনে যদি তার যদি পছন্দ হয় সে দেখে নিবে, এটা আমার কথা।
হ্যাঁ, পছন্দ হলে দেখে শুনে কনফার্ম করবে।
জি,
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6 নাম্বার, সব একদম রেডি, দাঁত হয়নি, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
রেডি রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
এটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম পড়বে,
আর কাকা যে গরুগুলো দেখতেছি, এই গরুগুলো যখন গাভী হবে সর্বনিম্ন কত টাকার গরু হবে এগুলা?
এগুলা সর্বনিম্ন 2.5 থেকে 3 লক্ষ টাকার গাভী হবে বাবা। এটা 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 যারা গাভী কিনে বা যারা গরু পুষে তারা জানে যে এগুলা গাভী হইলে পারে কত টাকা দিয়ে কিনতে হয়, এটা আর কি।
2.5 থেকে 3 লক্ষ টাকার গাভী হবে। কত টাকার জিনিস হবে? তো এটা ছিল 6। এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো হাই গ্রেডের গরু বাবা, এগুলা গরু জাত সবই জাত মানে ভালো। হ্যাঁ, সবই একই রেঞ্জের গরু আছে। বয়সে করলাম তো যে 15 দিন 1 মাস কম বেশি হতে পারে অনুমানিক, এটাই।
15 দিন 1 মাস কম বেশি, এর বেশি কম বেশি হবে না, দাঁত হয়নি একটা গরুরও।
জি না না না।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 7 নাম্বার গরু।
জি, এই গরুটার দাম পড়বে 1,18,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,18,000, দরদাম করে বিক্রি করবেন,
একটু সামান্য হালকা পাতলা দর্শকের জন্য থাকবে, এটা সব দর্শক ভাই সবাই জানে যে আসলেও আমার ওইরকম ভাবে তো না, এটা আহামরি কিছু না, এটা থাকে আর কি।
সামান্য একটু সুযোগ রাখেন। তো এটা ছিল 7। এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
8 নম্বর বা 9 নম্বর দুটা গরু আছে বাবা, এই একই সামের মানে দুটা গরুই রানীর আসলে মূলত হলস্টেন গরু।
8 9 একই সামের
হ্যাঁ, এগুলা দেখবে যে আসলে গরুগুলা কত জাতমান, কত উন্নত, এটা দর্শক দেখলে বুঝবে আর কি।
হলস্টিয়ান গরু। আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স 1 বছর হবে আর কি।
যা আছে সব রেডি।
Ready ready.
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কেউ কোনো দর্শক ভাই সিঙ্গেল লাই 1,12,000 টাকা দাম।
সিঙ্গেল নিলে 1,12,000।
জি
আচ্ছা, এটা ছিল আজকের প্রোগ্রামের 8।
জি।
9 নাম্বার যেটা নিয়ে আসছেন এরকম দেখতেই।
হ্যাঁ, একই মানের দুটা গরু, একই মানের, একই রেঞ্জের, বয়সের দিকে একই, জাতমানও একই।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা দাম পড়বে। এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 9 নাম্বার, একদম রেডি।
জি জি। আর দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে প্যাকেজে নেয়, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে নেয়, 2,15,000 টাকা দাম পড়বে।
2,15,000 টাকা দাম রাখবেন।
জি, প্যাকেজে নিলে।
আচ্ছা, প্যাকেজে নিলে। আর এই পাশে সবশেষ 10 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান গরু বাবা, এটা যদি কেউ দেখলে বুঝবে যে আসলে জাতমান কত দূর আছে গরু। যা দেখালাম সবই ডাবল বডি গরু,
সবই ডাবল বডি। তো এটা আজকের প্রোগ্রামের সবশেষ 10 নম্বর, এটাও রেডি গরু।
এটাও রেডি গরু।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম পড়বে 1,22,000 টাকা।
1,22,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে।
জি, একটু সুযোগ থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আর 10টা গরু একজন কাস্টমার ভাই নিলে কেমন দাম?
10টা গরু যদি এক প্যাকেজে আমার কোনো দর্শক ভাই নেয়, তো তার জন্য এটা ফিক্সড প্রাইস থাকবে 1,16,000 টাকা।
1,16,000 করে হলে 10টা গরু গড় অ্যাভারেজ দিয়ে দিবেন।
হ্যাঁ, গড় অ্যাভারেজ নিতে পারবে।
আচ্ছা, তো কাকা আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা 01710798183।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে,
হ্যাঁ, এটা কন্ট্যাক্ট নাম্বার। আর আমার ইমো নাম্বার হচ্ছে 01304535219।
এই নাম্বার হচ্ছে ইমো নাম্বার।
জি, আইয়ুব আলী ডেইরি ফার্ম।
হ্যাঁ, ঈশ্বরদী পাবনা।
হ্যাঁ, অরণখোলা। হ্যাঁ, অরণখোলা হাটের মসজিদের কাছ থেকে এসে আমার খামার, এটা সবাই কম বেশি চিনে। তারপরে নতুন নতুন কাজ যেসব বাইরে যখন থাকে তার জন্য অরণখোলা সে আমার খামার আইয়ুব আলী ডেইরি ফার্ম।
আচ্ছা, তো কাকা ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।